দুইটা না লাগলে সে পাবে না। রেডি রেডি বোরহান, দেখা যাক দেখা যাক। ও লাগে নাই লাগে নাই। বেলাল কিরে বেলাল, লাগছে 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 লাগছে, দাও দাও দাও। দ্বিতীয়টা মিস।
আজকে Dhaka university student rights watch কর্তৃক আয়োজিত Hate Through কর্মসূচি, অর্থাৎ ছাত্রলীগ আমাদের উপরে বিগত ষোলো বছরে যেভাবে দানবের মতো চেপে বসেছিল, আমাদের উপরে অত্যাচার নির্যাতন চালিয়ে আসছিল, তার প্রতি আমাদের যে ঘৃণা, আমাদের চেপে রাখা যে ক্ষোভ, সেই ক্ষোভের এই বহিঃপ্রকাশ ঘটেছে। আমরা এখানে ছাত্রলীগের নেতাদের মুখে জুতা নিক্ষেপ করার মাধ্যমে আমাদের সেই চেপে রাখা যে ক্ষোভ, যে অগ্নিস্ফুলিঙ্গ, সেটার বহিঃপ্রকাশ ঘটিয়েছি। আজকের এই প্রোগ্রাম থেকে আমাদের প্রত্যাশা হচ্ছে যাতে করে নতুন bangladesh এ ছাত্রলীগ বা ছাত্রলীগের মতো নতুন কোনো সন্ত্রাসী সংগঠন ছাত্রদের উপর চেপে বসতে না পারে, এটা হচ্ছে আমাদের প্রত্যাশা। আমি আমি হচ্ছে স্পেসিফিক কোনো দলের নাম বলবো না, তবে যদি যে বা যারা যারাই হোক না কেন ছাত্রলীগের ভূমিকা অবতীর্ণ হয়, তাহলে তাদেরকে ঠেকানোর জন্য শিক্ষার্থীরা ঠিক সেই ভূমিকা অবতীর্ণ হবে যেই ভূমিকা অবতীর্ণ হয়েছিল আমাদের dhaka ভার্সিটি থেকে ছাত্রলীগ তাড়ানোর সময়। অর্থাৎ আমরা কোনোভাবেই সন্ত্রাসী কোনো সংগঠনকে bangladesh এর মাটিতে রাজনীতি করে দিব না, এটা আমাদের অঙ্গীকার।
নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগের আজকে তথাকথিত প্রতিষ্ঠাবার্ষিকীতে আমরা ছাত্র জনতাকে সাথে নিয়ে ঘৃণা ভরে তাদের মুখে জুতা নিক্ষেপ এবং পুষ্পত্তলিকা দাহ প্রোগ্রাম দিয়েছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্বতঃস্ফূর্তভাবে সাধারণ ছাত্র এবং জনতা অংশগ্রহণ করছে। তো তারা হচ্ছে তিনটা করে জুতা মারছে, তিনটায় যে লাগাইতে পারছে সে একটা করে মোজো পাইছে। এটা হচ্ছে আমাদের মূল প্রোগ্রাম এবং পুষ্পতলিকা দাহ করা হয়েছে কিছু, এবং আরও এরপর মানে দাহ করা হবে। তো এখানে হচ্ছে অসংখ্য, এখানে আসলে আপনি যেটা শুনছেন যে মানে কতজন মারছে কতজন মোজো দিচ্ছে, এটা আসলে তো মানে গোনা সম্ভব না। এখানে আপনারাই দেখতে পাচ্ছেন যে অসংখ্য ছাত্ররা তারা জুতা মারছে এবং মোজো দিচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা যারা আমাদের প্রতিনিধি ছাত্র উপদেষ্টা ভাইরা, তারা মানে আইন আইন অনুযায়ী বিচার প্রক্রিয়া চলমান রয়েছে এবং তারা বলছে যে দুই হাজার পঁচিশ সালের ভিতরে এইসব সন্ত্রাসীদেরকে বিচারের আওতায় আনবে এবং এই কাজ সম্পন্ন করবে। তো আমরা আইনের উপর, তাদের কথার উপর আস্থা রাখতেছি এবং এই ধরনের প্রোগ্রাম এবং কার্যক্রমের মাধ্যমে আমরা তাদের প্রতি যে ঘৃণা তার বহিঃপ্রকাশ বিভিন্ন অনুষ্ঠান, সভা, সেমিনার, সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে মানুষের মাঝে আরও সচেতনতা সৃষ্টির লক্ষ্যে আমরা এগুলো করে যাচ্ছি এবং সাধারণ ছাত্র জনতার মানুষের পরিপূর্ণরূপে সাপোর্ট আমরা পাচ্ছি এবং তারা আন্তরিকতার সাথে আমাদেরকে সাপোর্ট দিয়ে যাচ্ছে।
ফেসিবাদের জনক আমাদের যারা দীর্ঘকাল ব্যাপী আমাদেরকে শাসন করার নিমিত্তে দাস দাস বানিয়ে রেখেছিল, সেই ছাত্রলীগের প্রতি নিন্দা প্রতিবাদ জানানোর জন্য। আপনারা জানেন, যখন শেখ মুজিব এই ছাত্রলীগ প্রতিষ্ঠা করেছিল, সেই একাত্তর সালের স্বাধীনতার পর থেকে ছাত্রলীগ bangladesh এর মানুষের উপর জুলুম নির্যাতন করে চালিয়েছে।
এই ছাত্রলীগের হাত ধরে লুটপাট হয়েছে bangladesh এর হাজার কোটি টাকার সম্পদ, নির্যাতিত হয়েছে হাজার হাজার ছাত্র জনতা। আমাদের dhaka বিশ্ববিদ্যালয়ের হাজার হাজার মেধাবী শিক্ষার্থীর জীবন ধ্বংস হয়ে গেছে একমাত্র এই ছাত্রলীগের কারণে। তাদের গণরুম, গেস্ট রুম, প্রোগ্রামের নাম করে ধ্বংস করে দেওয়া হয়েছে অনেক মা বাবার স্বপ্ন। যখন কোনো শিক্ষার্থী পাঞ্জাবি টুপি পরত, যখন কোনো শিক্ষার্থী মাদ্রাসা থেকে আসতো, তখন তাকে শিবির ট্যাগ দিয়ে রাতের পর রাত নির্যাতন চালানো হতো। যখন কোন শিক্ষার্থী ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতো, তখন তাকে পাকিস্তানের দালাল বলে, রাজাকার বলে, শিবির জামাত বলে ট্যাগ দিয়ে রাতের পর রাত নির্যাতন করা হতো। আমাদেরকে জানানো হয়েছিল জামাত শিবির বললেই তাকে অত্যাচার নির্যাতন করা জায়েজ হয়ে যায়। আমরা জানিয়ে দিতে চাই, আমরা ছাত্র জনতার রক্তের মাধ্যমে যেই আজাদি এনেছি, যদি আর কোন পেশিবাদ তার দিকে রক্তচক্ষু দেয়, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের গুন্ডাদের মতো তাদের স্থান হবে ইতিহাসের আস্থা কবরে। আমরা আরো জানিয়ে দিতে চাই, আমরা রক্ত দিয়ে যখন আমরা এই পথ পাড়ি দিয়েছি, তখন যদি আবার রক্ত দিতে হয়, সেই রক্ত দিয়ে আমরা সকল ফেসিবাদ, সকল নির্যাতনের আধিপত্যবাদ রুখে দিব। ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ নিপাত যাক।
এই যে ছাত্রলীগ, তারা যেভাবে সাধারণ শিক্ষার্থীদের উপরে দমন পীড়ন চালিয়েছে, তারা গেস্টরুম গণরুমের মতো কালচারকে বিভিন্ন ক্যাম্পাসে কিন্তু তারা এস্টাবলিশ করেছে এবং তাদের উপরে সাধারণ শিক্ষার্থীদের যে একটি ক্ষোভের বহিঃপ্রকাশ, সেই ক্ষোভের বহিঃপ্রকাশের জন্যই আজকের এই আমাদের অভিনব আয়োজন, অর্থাৎ সাধারণ শিক্ষার্থীরা সহ সকল মহল কিন্তু তাদের ছবিতে, অর্থাৎ ছাত্রলীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ আওয়ামী লীগের যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন তাদের ছবিতে কিন্তু জুতা নিক্ষেপ, ঝাড়ু নিক্ষেপ সহ থুতু নিক্ষেপের মাধ্যমে তারা তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটাচ্ছেন এবং তারা যে ঘৃণাভরে এই ছাত্রলীগ আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছেন সেটি আসলে আজকের এই কর্মসূচির মাধ্যমে আমরা জাতিকে জানান দিতে যাচ্ছি। সত্যিকার অর্থে দেখুন, এই যে আসলে গত পনেরো বছরে সাধারণ শিক্ষার্থীরা যে কোনো যৌক্তিক দাবি নিয়ে রাস্তায় নামলে আমরা দেখতাম যে সেই আন্দোলনটিকে নস্যাৎ করার জন্য ছাত্রলীগ কিন্তু সাধারণ শিক্ষার্থীদের উপরে দমন পীড়ন চালাতো, তাদেরকে হাতুড়ি পেটা করতো, তাদেরকে হেলমেট পরে তারা কিন্তু বিভিন্ন কায়দায় সাধারণ শিক্ষার্থীদেরকে হয়রানি করতো এবং বিভিন্ন যৌক্তিক আন্দোলনকে বানচাল করার জন্য ছাত্রলীগের যেই অপচেষ্টা ছিল সেই অপচেষ্টাটিকে আমরা পরিলক্ষিত করেছি, যার ফলে এখন দেখেন পাঁচ আগস্ট পরবর্তী bangladesh এ যেন স্বৈরাচার এবং তাদের দোসরদের কোনো রকম তারা যেন ফিরে আসার জন্য কোনো রকম ন্যূনতম চেষ্টা করলেও সেটিতে সেটিকে যেন আমরা রুখে দিতে পারি, তার জন্যই কিন্তু আজকের আমাদের এই অভিনব আয়োজন। এবং সেটিকে দেখুন মানুষ কিভাবে স্বতঃস্ফূর্ত হয়ে কিন্তু জুতা নিক্ষেপ, ঝাড়ু নিক্ষেপ করার মাধ্যমে, থুতু নিক্ষেপ করার মাধ্যমে তাদেরকে যে ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে এবং এই বাংলার মাটিতে যেন স্বৈরাচার এবং তাদের দোসরদের কোনো রকম স্থান না দেওয়া হয় সেটির জন্য কিন্তু আমরা বদ্ধপরিকর রয়েছি।
জীবনের সাথে চলে হাই ফাই।
স্বাস্থ্যকর অল টাইম সব সময়, অল টাইম হেলদি লাইফ।